বর্তমান যুগে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য হওয়ার একটা সম্ভাবনা ব্যাপক আকারে দেখা যায়। আপনি কোর্টে গেলে দেখতে পাবেন যে অধিকাংশ ক্ষেত্রেই বিচ্ছেদের মামলা হয়ে থাকে। এর কয়েকটি কারণও থাকে। সেক্ষেত্রে বিবাহ দেওয়ার পূর্বে জাতক জাতিকার ছক বিচার করা একান্তভাবে জরুরি হয়ে পড়ে। কোন কোন গ্রহের কারণে কোন কোন গ্রহ কোন পজিশনে থাকলে আপনার বিবাহ জীবনের পরকীয়া বা সন্দেহ তৈরি হতে পারে সে ব্যাপারে বিশেষ কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। নমস্কার, Easy Astro Tips থেকে আপনাদের সঙ্গে আমি বিজয়। তাহলে ভিডিওর শুরুতেই আমরা দেখে নিতে হবে আমাদের কোন গ্রহ কী ধরনের কারকতা নিয়ে আমাদের সামনে আসে এবং কোন ঘরের কারকতা কীরকম। আমরা জানি চন্দ্র হচ্ছে মনকারক গ্রহ এবং শুক্র হচ্ছে স্ত্রীকারক গ্রহ এবং সপ্তম ঘর হচ্ছে আপনার পার্টনারের ঘর, বা আপনি যদি জাতক হন তাহলে আপনার ওয়াইফের ঘর হবে, বা আপনি যদি জাতিকা হন তাহলে আপনার হাজব্যান্ডের ঘর হবে। অর্থাৎ অপোজিট সেক্সের ঘরই সপ্তম ঘরকে ধরা হয়ে থাকে। বিবাহ ক্ষেত্রে এই সপ্তম ঘরের গুরুত্ব বহু, মানে বিবাহ দেরিতে হবে কি বিবাহ হবে না, বিবাহের পরবর্তী জীবনে আপনার কি হতে পারে, সব কিছুই এই সপ্তম ঘর আপনাকে নির্দেশ করবে। যেহেতু সপ্তম ঘর হচ্ছে পার্টনারের ঘর বা ওয়াইফের ঘর বা হাজব্যান্ডের ঘর, তেমনি অষ্টম ঘর হচ্ছে ভালোবাসার ঘর। অর্থাৎ এই সম্পর্ক ভালোবাসা দ্বারাও পরিণত হবে না সেই ভালোবাসা অন্য জায়গায় প্রয়োগ হবে, এ ব্যাপারে অষ্টম ঘরও দায়িত্ব নেয়। এই জন্য সপ্তম এবং অষ্টম ঘর দুটি ঘরকেই বিবাহের কারক গ্রহ ঘর বলা হয়ে থাকে।
আমরা তাহলে কি জানব যে শুক্র হচ্ছে যেহেতু স্ত্রীকারক গ্রহ, তাই আমরা এখানে স্বামীর ওয়াইফ কীরকম হতে পারে সেই ব্যাপারে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। কোনো ছকে, কোনো জাতিকার ছকে যদি শুক্র সপ্তম ঘরে কেতুযুক্ত হয়ে বসে থাকে, তাহলে শুক্র হচ্ছে স্ত্রীকারক গ্রহ, ভালোবাসার গ্রহ, আনন্দ উচ্ছ্বাসের গ্রহ। আর কেতু হচ্ছে গুপ্ত, মানে গোপনীয়তা, কোনো কাজ গোপনীয়ভাবে করানোর সিদ্ধহস্ত। তাই দেখা গেছে যে সপ্তম ঘরে যদি কোনো বিবাহিতা জাতিকার কেতুযুক্ত শুক্র থাকে, তাহলে তার স্বামীর অজান্তে অন্য সম্পর্ক তৈরি হতে পারে বা পরকীয়া হওয়ারও সম্ভাবনা থাকে। এবং সপ্তম ঘরে যদি শুক্র এবং অষ্টম ঘরে যদি কেতু থাকে, তাহলে সন্দেহ বা স্বামী সন্দেহ করবে এবং সন্দেহের বশে এই বিবাহ বিচ্ছেদের দিকেও যেতে পারে। তার কারণে আপনাকে মামলা মকদ্দমাও হওয়ার সম্ভাবনা দেখা যায়। আবার দেখা গেছে আপনার দ্বাদশ ঘরে যদি এই শুক্র কেতুযুক্ত হয়ে বসে থাকে, আমরা জানি দ্বাদশ ঘর হচ্ছে বাড়ির থেকে দূরে গিয়ে কোথাও থাকা, তাহলেও কিন্তু তার সেই জাতিকা বা সেই ওয়াইফ অবৈধ সম্পর্ক করে বা পরকীয়া করে স্বামীকে ছেড়ে চলে যেতেও পারে। অন্য ক্ষেত্রে দেখা গেছে যে দ্বাদশভাবে যদি শুক্র রাহুযুক্ত হয়ে বসে থাকে, তাহলে সেই জাতিকার অবৈধ সম্পর্ক হবেই বা পরকীয়া থাকবেই। আজ আমি এই পরকীয়া হবে কি না প্রথম পর্যায়ের আলোচনা করলাম। এরকম পরপর ভিডিও আসতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছাবে। ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।